আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা এখন খুলনাতে রোজার একদিন আগে আমরা খুলনাতে এসেছি খুবই দরকারি কাজে, হাতে দুই থেকে তিন দিনের সময় নিয়ে। আজকে সকালবেলা দুজন নাস্তা খেয়ে বের হয়েছি ছোট ননদের বাসা থেকে। তো দুজন ঘুরতে ঘুরতে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই আমরা মিঠাইয়ে ঢুকে পড়লাম। আর হ্যাঁ, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, খুলনা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আমরা এসে উঠেছি আমার ছোট ননদের বাসায়। বড় ননদকে এখনও জানানো হয়নি, তো চিন্তা করে রেখেছি যে কোনো একদিন হঠাৎ করে গিয়ে ওনাকে সারপ্রাইজ দিব আমরা। এই সমস্ত দোকানগুলোতে ঢুকলে আমার সাদনানের কথা ভীষণ মনে পড়ে, কারণ ও এই ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে। শুধু ও না, যে কোনো বাচ্চাই এই ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে। ওর অবশ্য বাসায় আসার সময় হয়ে গেছে, কারণ সামনে ঈদ, আর ঈদে ছুটি পাবে ও, তখন চলে আসবে মা বাবার কাছে। সন্ধ্যার পরে আমরা দুজন ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা মেলায়। এটা হচ্ছে খুলনার সোনাডাঙ্গায় এরশাদ শিকদারের বাড়ির ঠিক অপোজিটে মেলাটি বসেছে। মেলাতে ঢুকতে হলে এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে, আর টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। আজকে পবিত্র রমজান মাসের প্রথম রোজা। আমরা দুজন এসেছি আজকে গ্রামে আমার দাদা শ্বশুর বাড়িতে উপজেলা পরিষদের অফিসে। কেন এসেছি সেটা এখন বলছি না, সময় হলেই আমি আপনাদের জানাবো। কাজ শেষ করে ননদের বাসায় চলে এসেছি, আর ননদের ছোট ছেলে আরিয়ানের সঙ্গে বসে বসে গল্প করছি। দেখেন কিভাবে পা ধুলাচ্ছে, মজা পাচ্ছে আসলে মামিকে পেয়ে, অনেক দিন পরে পেয়েছে তো, তাই মানে খুশিতে আত্মহারা, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। এই দেখুন ছবি আঁকাতে আঁকাতে চলে গেছে, খেলনাপত্র যেখানে যা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে।
ইফতারির কিছু সময় আগে চলে এসেছি আমার বড় ননদের বাসায়। আমরা দুজন এসেছি, সাথে এসেছে আরিয়ান। তো আপার বাসায় ঢোকার আগ মুহূর্তে আপার বাড়ির ছাদে চমৎকার উনি ছাদ বাগান করেছেন, তো সেটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই ছাদ বাগানটি মূলত করেছেন দুলাভাই। উনি গাছ খুব পছন্দ করেন, সারাদিন গাছের পরিচর্যা করে থাকেন। তো ভাবলাম একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন গাছে কি সুন্দর ফল ধরে আছে। এই যে আমরা সবাই হচ্ছে যে যার মতো ঘুরে বেড়াচ্ছি, আর আরেকজন সঙ্গীহারা একা একা ঘুরে বেড়াচ্ছে, দৌড় দিল আমাকে দেখে। দুলাভাই ইউটিউব ঘেটে ঘেটে সারাদিন দেখেন যে কোন গাছে কী সার দেওয়া লাগে, কিভাবে যত্ন আত্তি করলে গাছ আরও বেশি ফলন দিবে। তো ইউটিউব দেখেই উনি দেখা যাচ্ছে যে গাছের পিছে যথেষ্ট সময় দেন এবং মাশাআল্লাহ খুব ভালো ফলও পান। ইফতারির সময় হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ইফতারিটা করে নিব। আর ইফতারির প্রতিটা আইটেম দেখতে যে সুন্দর হয়েছে তা কিন্তু না, খেতেও অনেক মজা হয়েছিল। বেদানাটা হচ্ছে আপার গাছের, তো আপার গাছের ফল খুব মজা করে খেলাম আমরা, আলহামদুলিল্লাহ। আপা এবং ছেলের বউ দুজন মিলেই ইফতারিগুলো রেডি করেছেন। আর আমি যে একা বসেছি তা কিন্তু না, এই যে আমার আশেপাশে কিন্তু আমার সঙ্গী সাথেও আছে। এদিকে আমাদের চিফ গেস্টকে বিশেষভাবে অনার করা হচ্ছে। ও হয়তো বলছে যে আমি এত খেতে পারবো না, আমার থেকে প্লেট থেকে একটু কমিয়ে নাও। তো আপা কমিয়ে নিচ্ছেন। তো পাশে মামা বসে বসে ওর কর্মকাণ্ড দেখছিলেন। আর এদিকে আমাদের চিফ গেস্ট হয়তো খাওয়া দাওয়ার পরিমাণটা খুব বেশি পরিমাণ হয়ে গেছে, তাই ক্লান্তিতে ঘুমিয়ে পড়ছে। আমি আর আপা পাশে বসে গল্প করছি, আর ও আমাদের এই গল্পের শব্দের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। পরদিন ভোরবেলা আমরা ট্রেনে করে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।